হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যেই বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের যে উচ্চ মাধ্যমিক ভূগোল, যেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের জন্য যেই বইটি, সেই বইটি নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, তোমরা সামনের পাশ থেকে লুকটা দেখে নাও। আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো ব্যাক লুকে এপাশে দেখো সাঁতরা প্রকাশনীর আর যে যে বইগুলো তোমরা পেয়ে যাবে সেই বইগুলোর নাম এখানে দেয়া আছে। সেই সঙ্গে এখানটা একটু দেখো বইটির বৈশিষ্ট্য, অর্থাৎ তুমি কেন এই বইটি কিনবে, তার কারণ হচ্ছে এখানে অথেন্টিক থিওরি রয়েছে, ডাব্লিউ বি সিএইচএসির প্রদত্ত একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সিলেবাস অনুযায়ী কমপ্লিট থিওরি রয়েছে, চেক পয়েন্টস পেয়ে যাবে, প্রতিটি টপিক আলোচনার পর কনসেপ্ট বুস্টার এমসিকিউ এর সংযোজন, তারপর তুমি অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগ্রাম মানে থিওরির আলোচনার সঙ্গে সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগ্রাম, চার্ট, পরিষ্কার চিত্রের উপস্থাপনা বইটা পেয়ে যাবে। এবং সেই সঙ্গে রয়েছে ইনফোপেডিয়া। ইনফোপেডিয়াতে তুমি পাবে অধ্যায়ভিত্তিক আধুনিক তথ্য সমৃদ্ধ বিষয় ইনফো ইনফোপেডিয়াতে সংযোজন করা রয়েছে এবং প্রতিটি অধ্যায় আলোচনার পর পাঠ্যবস্তুর সারাংশ বা সামারি সেটা রয়েছে এবং ইম্পর্টেন্ট টার্ম তুমি পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ টার্মের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে সঠিক ব্যাখ্যা তুমি পেয়ে যাবে। টপিক ওয়াইজ সেপারেশান অনুশীলনীতে এমসিকিউ টাইপ ওয়ান এর টপিক ওয়াইজ বিভাজন তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে কেবলমাত্র এমসিকিউ নয়, তার সঙ্গে তোমরা বিভিন্ন ধরনের প্রশ্ন, সেটা শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন বা কলাম ম্যাচিং বা অ্যাজারশন রিজনিং টাইপ বা ডায়াগ্রাম বেসড বা ট্রু ফলস বা কেস বেসড, সমস্ত ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রশ্ন উত্তর এই বইটাতে তুমি পেয়ে যাবে। এবার আমরা বইটার ভিতরে কী কী কন্টেন্টগুলো রয়েছে সেগুলো আমরা একটু এক নজরে দেখে নেব। তো সবার প্রথমে দেখো, বইটি হচ্ছে ডক্টর বিদ্যুৎ প্রামাণিক, ভাস্কর মৈত্র, ডক্টর শম্ভুনাথ দিন্দার লেখা। সেই সঙ্গে এটা হচ্ছে সেমিস্টার ওয়ানের বই। এখানে প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের ভূগোল, অর্থাৎ তোমাদের একাদশ শ্রেণীর ভূগোলের তিনটা পার্ট রয়েছে, প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের ভূগোল। সেই তিনটা পার্ট খুব সুন্দরভাবে বইটায় আলোচনা করা রয়েছে, তো আমরা দেখে নেব সেটা। তো দেখো বইটার মুদ্রিত মূল্যটা আমরা দেখে নিচ্ছি। বইটার মুদ্রিত মূল্য যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুশো পঁচিশ টাকা। তো তুমি এর উপর কিন্তু বুক স্টোরে অবশ্যই ছাড় পেয়ে যাবে। ওকে, এরপর এই পাশটাতে চলে আসতেছি আমরা। তো এখানে দেখো তোমরা ভূমিকা বলে একটা পার্ট রয়েছে, এখানে সিলেবাসটা ইংলিশে রয়েছে এবং সেই সঙ্গে দেখো তুমি নাম্বার বিভাজনটা পেয়ে যাবে। তোমাদের যে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি সেখান থেকে পনেরো, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি সেখান থেকে বারো, আর জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে আট। টোটাল কিন্তু পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্ন, তোমাদের পঁয়ত্রিশ নাম্বারের ফার্স্ট সেমিস্টারের এক্সামটি হবে। এবার দেখো আমরা এরপরে আমাদের যে এই পাশটাতে চলে আসতেছি, যে সূচিপত্র যেটা রয়েছে সেটা তোমরা এক নজরে দেখে নাও। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে স্বাস্থ্যরূপে ভূগোল রয়েছে, পৃথিবীর উৎপত্তি অভ্যন্তরভাগ রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ রয়েছে। ওকে, এই পাশে দেখো আবহাওয়া এবং জলবায়ু রয়েছে। আর মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেখানে মানবীয় ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু রয়েছে, অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ, তারপর হচ্ছে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এই জিনিসগুলো রয়েছে। ওকে, তারপর এই পাশটাতে তুমি ভারতের ভূগোল পেয়ে যাচ্ছ, দেশ হিসেবে ভারত, ঠিক আছে। সেই সঙ্গে ভারতের ভূগঠন এবং ভূপ্রকৃতি এবং ভারতের জলনির্গম ব্যবস্থা এটা পেয়ে যাচ্ছ। এবং সবশেষে স্যাম্পল পেপার, অর্থাৎ দুটো কিন্তু প্র্যাকটিস সেট পেয়ে যাবে বইটা শেষে, এবং তার উত্তরও কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার আমরা চ্যাপ্টার ওয়াইজ একটু দেখে নিচ্ছি এক ঝলক বইটা কেমন করেছি। তো দেখো সবার প্রথমে স্বাস্থ্য রূপে ভূগোল যে চ্যাপ্টারটা সেটা দেখো, এখানে যে দেখো পয়েন্ট ভিত্তিকভাবেই লেখা রয়েছে। ইনফো ইনফোপিডিয়া পার্টটা পাবে, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। ভূগোলের বিভিন্ন ডেফিনেশান যে ভৌগোলিকরা দিয়েছেন সে বিষয়েও এখানে আলোচনা রয়েছে। ওকে, এই পাশটাতে চলে এসো। এই পাশটা তোমাকে দেখাচ্ছি, দেখো এখানে হচ্ছে ভূগোলের ভূগোল অধ্যয়নের প্রয়োজনীয়তা, ভূগোলের পরিধি, তারপর বিভিন্ন গ্রন্থ এবং তাদের লেখক ছকের সাহায্যে দেয়া আছে। ইনফোপিডিয়া পার্টটা এখানে দেয়া আছে, দেখো সুন্দরভাবেই তুলে ধরা রয়েছে। ভূগোলের শ্রেণীবিভাগটা করা রয়েছে দেখো ছকের সাহায্যে। তারপর সংজ্ঞা, উপশাখা, বিভিন্ন কালিরও ইউজ রয়েছে মোটামুটি দেখতে পাচ্ছ বইটাতে। তবে এই যে সাঁতরার বইটা, এটার ভাষা কিন্তু অতি সহজ, অতি সহজ ভাষায় কিন্তু বইটি লেখা হয়েছে। তো ইনফোপিডিয়া পার্ট দেখতে পাচ্ছ এখানেও। তারপর এই পাশে দেখো, এই পাশটাতে চলে আসো, তুমি একটা পার্থক্যও দেখতে পাচ্ছ, ঠিক আছে। সেই সঙ্গে দেখো বিভিন্ন যে আঞ্চলিক ভূগোল, আঞ্চলিক সমীক্ষা, আঞ্চলিক আঞ্চলিক বিশ্লেষণ, সব জিনিসটাই কিন্তু আলোচনা রয়েছে। তো প্রথমে যে চ্যাপ্টার যে দেখো এখানেও দেখতে পাচ্ছ আঞ্চলিক পরিকল্পনা, তারপর প্রণালীবদ্ধ ভূগোল, আঞ্চলিক ভূগোলের মধ্যে পার্থক্য, ইনফোপিডিয়াতে ছোট ছোট বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেয়া আছে, যেগুলো ভীষণভাবে এমসিকিউ প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এবার এখানে দেখো এক নজরে অধ্যায় এরকম পার্ট রয়েছে, এখানে বিভিন্ন তথ্য তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে চেক পয়েন্ট, চেক পয়েন্টে বিশেষ কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, সেগুলোর উত্তর তুমি ওই যে পড়লে পুরো চ্যাপ্টারটা, তারপর এগুলো করার চেষ্টা করবে অবশ্যই। ওকে, তো এভাবেই বইটা সাজানো রয়েছে। এরপর আমরা অনুশীলনী পার্টটা একটু দেখে নিচ্ছি। তো এখানে ভৌগোলিক পরিভাষা বলে একটা পয়েন্ট রয়েছে, যেখানে বিভিন্ন যে দূরসংবেদন বা জিপিএস, জিপিআর, এই সমস্ত বিভিন্ন যে টার্মগুলো ভৌগোলিক পরিভাষা, সেগুলো সম্পর্কে আলোচনা বা আলোকপাত কিন্তু বইটাতে তুমি পেয়ে যাবে। সে সঙ্গে অনুশীলনী দেখো, অনুশীলনী তুমি প্রথমেই পেয়ে যাচ্ছ এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে, এবং তার উত্তরও পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে তুমি পাচ্ছ দেখো শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, এবং কেবলমাত্র প্রশ্ন নয়, তার উত্তরও পেয়ে যাচ্ছ তুমি, ঠিক আছে।
তো এভাবেই কিন্তু বইটাতে সাজানো রয়েছে। এই এই সাইডটাতে দেখো তুমি পেয়ে যাচ্ছ বাক্যের পুনর্বিন্যাস মানে রিঅ্যারেঞ্জমেন্ট, এরকম টাইপের প্রশ্ন। তারপর হচ্ছে তুমি পেয়ে যাচ্ছ ডায়াগ্রাম চার্ট ভিত্তিক প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন। তারপর হচ্ছে স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি মিলাও, এরকম টাইপের প্রশ্ন। ওভারঅল সব ধরনের প্রশ্নগুলোই রয়েছে তুমি পাচ্ছ। এপাশে দেখো, এপাশে পাচ্ছ তুমি বিবৃতিগুলির কোনটি সত্য এবং মিথ্যা সেটা নির্বাচন করো। প্রশ্ন যেমন পাচ্ছ সেই সঙ্গে উত্তরও কিন্তু বইটাতে পেয়ে যাচ্ছ। ওকে, তো ওভারঅল মোটামুটি অবশ্যই একটা ভালো বই। তো একবারে যে বিশাল হাইফাই বা সেরকম লেভেলের কিন্তু বই নয়, এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, ঠিক আছে। আমি তোমাদের সঙ্গে রিভিউ করেছি সমরেন্দ্রনাথ মোদক স্যারের জিওগ্রাফি বইটা, সেই সঙ্গে বুক ইন্ডিয়ার যে বইটা সেই বইটাও রিভিউ করেছি, এবং সেই সঙ্গে রিভিউ করেছি রায়ান মার্টিনের যে জিওগ্রাফি বই সেটাও। তো তাদের তুলনায় বা সমরেন্দ্রনাথ মোদক বলো বা বুক ইন্ডিয়া বলো, এদের তুলনায় বইটা কিন্তু কিছুটা হলেও পয়েন্টের ভিত্তিতে কিছুটা হলেও কম পাবে। যদি আমি সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটাকে দশের মধ্যে নয় দশমিক আট দিই, বুক ইন্ডিয়া রায় মার্টিনকে দিয়েছিলাম নয় দশমিক পাঁচ, তাহলে এই বইটাকে আমি দেবো নয় দশমিক তিন, অর্থাৎ দশের মধ্যে। ওকে, তো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতবাদ, ঠিক আছে। তো এটাতে যদি কারো কোনো এর মতবিরুদ্ধ যদি কিছু ভাবনা থাকে অবশ্যই থাকতে পারে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের যে ভারতের ভূগোল রয়েছে তার একটা পার্ট, একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেশ হিসেবে ভারতটাই দেখে নেব। তো চলে যাচ্ছি সরাসরি দেশ হিসেবে ভারত, ভারতের যে ভূগোল সেখানে পার্ট। এই চ্যাপ্টারটাকেও দেখো সুন্দরভাবেই করা আছে। অবশ্যই কোনো বই খারাপ নয়। আরেকটা কথা বলি, প্রত্যেকটা বই একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে লেখা, কোনো বই খারাপ নয়, কখনোই খারাপ হতে পারে না। তাও যদি র্যাঙ্কের ভিত্তিতে আমরা রাখি সেই ভিত্তিতে জাস্ট বললাম। তুমি যদি এই বইটা কিনে থাকো আফসোস করার কিছু নেই, এই বইটা পড়েই তুমি ভালো নাম্বার পাবে, এতেও তথ্য রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখো কীভাবে চ্যাপ্টারটা সাজানো রয়েছে। দেশ হিসেবে ভারত একটু দেখে নাও তোমরা, পয়েন্ট ওয়াইজ কালির ইউজ করা রয়েছে, তবে সহজ ভাষায় বইটা, একটা কথা বলতে হয় খুব সহজ ভাষায় কিন্তু এই যে সাঁতরা পাবলিকেশনের বইটাতে খুব একবারে সাদামাটা ভাষায় ভাষায় লেখা হয়েছে। ওকে, তো এ দেখো ইনফো ইনফোপিডিয়া পার্ট তোমরা পাচ্ছ, সেই সঙ্গে ছক ভিত্তি বিভিন্ন রাজধানী, বিভিন্ন যে রাজ্য রয়েছে আমাদের তার রাজধানী সেগুলোও পাচ্ছ, কেন্দ্রশাসিত অঞ্চল তার রাজধানী পাচ্ছ, মানচিত্রের ইউজ পাচ্ছ এবং মানচিত্রের বিভিন্ন স্থান দেখানো রয়েছে। ইনফোপিডিয়া পার্টে প্রচুর তথ্য, যেগুলো এমসিকিউ প্রশ্ন বা ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম সেই সমস্ত যে প্রশ্নের টাইপ, সেই টাইপের প্রশ্ন করার ক্ষেত্রে খুব কাজে লাগবে এই ইনফোপিডিয়া পার্টগুলো। হ্যাঁ, তো এগুলো খুব ভালো করে দেখবে। এখানে দেখো বর্তমানে ভারতে একটু একশো একশো তিনটি বিভাগ রয়েছে। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো এখানে ইনফোপেডিয়াতে রয়েছে এগুলো খুব গুরুত্বপূর্ণ কিন্তু জিনিস তুলে ধরা হয়েছে। ওকে, এবার দেখো বিভিন্ন যে প্রতিবেশী দেশ তার সম্পর্কে পয়েন্ট ওয়াইজ আলোচনা করা রয়েছে। ভারতের বিভিন্ন প্রতিদেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সব সব সম্পর্কে ইনফো ইনফোপিডিয়া পার্টটাতে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই বইটার নজর কাড়বেই। ওকে, এটাও একটা অবশ্যই নিঃসন্দেহে ভালো বই।
নয় দশমিক তিন বলেছিলাম, তো তিনের থেকে একটু বেশি দেওয়া যেতেই পারে, তুমি নয় দশমিক চার সাড়ে চার পর্যন্ত দিতে পারো দশের মধ্যে পয়েন্ট নিঃসন্দেহে, ঠিক আছে। ইনফোপেডিয়া পার্টটা খুব নজর কাড়ছে কিন্তু বইটায়। ওকে, তো বিভিন্ন প্রতিবেশী দেশের দেখো তুমি তার প্রধান নদী, তার রাজধানী, তার পর উচ্চতম শৃঙ্গ, সেখানকার প্রধান শিল্পটা কী, সমস্ত বিষয়টা দিয়ে আছে। ভারত এবং তার প্রতিবেশী দেশের বাণিজ্যিক সম্পর্ক সম্পর্কে রয়েছে এবং সেই সঙ্গে ইনফোপেডিয়া পার্টটাতে প্রচুর তথ্য রয়েছে এবং চেক পয়েন্টটাও পেয়ে যাচ্ছ। তুমি যে পড়লে চ্যাপ্টারটা, তার ভিত্তিতে নিজের কীরকম তুমি পড়লে, কোন প্রশ্নগুলো উত্তর দিতে পারবে, তার ভিত্তিতে বেশ কয়েকটা প্রশ্ন চেক পয়েন্টে দেওয়া আছে। এবার এক নজরে অধ্যায়, এখানেও গুরুত্বপূর্ণ সব তথ্যগুলো দেয়া আছে। ওকে, তো এভাবেই কিন্তু শেষে পেয়ে যাবে ভৌগোলিক তুমি পরিভাষা পেয়ে যাবে, মানে ভৌগোলিক কিছু টার্ম পেয়ে যাবে এবং সেগুলো সম্পর্কে কিন্তু এখানে সংক্ষিপ্ত আকারে লেখাও আছে। এবার অনুশীলনী পাঠটা লক্ষ্য করো, সেখানে প্রশ্ন তুমি এমসিকিউ প্রশ্ন পাচ্ছ প্রথম পার্টি, তারপর এমসিকিউ প্রশ্ন শেষ হওয়ার পর তার উত্তর দেওয়া আছে, তারপর তুমি পেয়ে পেয়ে যাচ্ছ শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, তার উত্তর দেওয়া রয়েছে, তারপর বাক্যের পুনর্বিন্যাসমূলক প্রশ্ন, ঠিক আছে। এই পাশে তুমি পেয়ে যাচ্ছ কী ধরনের প্রশ্ন, বিবৃতিগুলির মধ্যে সত্য মিথ্যা নির্বাচন করো, এই টাইপের প্রশ্ন পেয়ে যাচ্ছ। এরপরে কি পাচ্ছ দেখো, এরপরে এই পাশটাতে চলে আসো, এই পাশটাতে তুমি স্তম্ভে এর সঙ্গে স্তম্ভ বি মিলাও, এরকম টাইপের প্রশ্ন পাচ্ছ। ওকে, তো ওভারঅল অনুশীলনী পাঠটাও কিন্তু খুব ভালোই করেছে, সব ধরনের প্রশ্ন দিয়েছে। এখানে পাচ্ছ বিবৃতি কারণ ব্যাখ্যা, বিবৃতি কারণ ব্যাখ্যা, এই ধরনের প্রশ্ন, এবং সবশেষে কেস বেসড প্রশ্নও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এবং সর্বোপরি উত্তরও কিন্তু পাচ্ছ। তো এইভাবেই কিন্তু প্রতিটা চ্যাপ্টারই কিন্তু আলোচনা প্লাস অনুশীলনী পাঠটা রেডি করা আছে। নিঃসন্দেহে বইটা তুমি যদি কিনে থাকো খারাপ হবে না, অবশ্যই তোমাদের যিনি ভূগোল শিক্ষক রয়েছেন তার কাছ থেকে অবশ্যই একবার পরামর্শ নিয়ে নেবে। তো তুমি কেনার আগে যাতে বইটা সম্পর্কে একটা একটা আংশিক বা সামগ্রিক যাই বলো, যাতে একটা জ্ঞান পাও, তো সেটার জন্য আমি রিভিউটা করে দিলাম। তো এখানে দেখো স্যাম্পল পেপার ওয়ান দুটো প্র্যাকটিস সেট রয়েছে বইটার শেষে, এবং স্যাম্পল পেপার টু দুটো পেয়ে যাবে তুমি, দুটো, একটা স্যাম্পল পেপার ওয়ান পঁয়ত্রিশ নম্বরের, একটা স্যাম্পল পেপার টু, দুটো কিন্তু স্যাম্পল পেপার রয়েছে। এক্ষেত্রে বলে রাখি স্যাম্পল পেপারের কিন্তু কোনো উত্তর করে দেয়া নেই, অর্থাৎ তোমাদের যে প্র্যাকটিস সেটগুলো দেওয়া আছে সেটার কোনো উত্তর করে দেয়া নেই। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকে যে সাঁতরা পাবলিকেশনের যে বইটা তার রিভিউ। আশা করি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে সুপ্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমার কোন ভিডিওর রিভিউ প্রয়োজন সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। যেই বইটির রিভিউ প্রয়োজন তার সেই বইটির নাম এবং তার লেখকের নাম, পারলে পাবলিকেশানের নামটাও কিন্তু মেনশান করে দেবে কমেন্ট সেকশানে। তো দেখা হবে পরের ভিডিওতে।